আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় খুব ভালো আছি। আপনাদের মাঝে আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটির বিষয়টা হচ্ছে একটি বাইক সেল দিতে হবে। হঠাৎ করে সিদ্ধান্ত হয়, কিছু টাকা পয়সার ক্রাইসিস চলতেছে, এই জন্য ভাবতেছি আমার ফ্রেন্ডের বাইকটা বিক্রি করে দিব। বাইকের মোটামুটি কন্ডিশন খুব ভালো, 8000 কিলো রানিং করছে। এটা হচ্ছে গত কোরবানির ঈদের একদিন আগে বাইকটা কেনা হয়েছে শরীয়তপুর থেকে। সো আমরা চাইতেছি বাইকটা বিক্রি করে দেব। তো আমাদের পাশেই একটা শোরুম আছে, আমার খুব পরিচিত এক বড় ভাই আছে। বড় ভাই রিকন্ডিশন বাইক ক্রয় এবং সেল দিয়ে থাকে। তার কাছে আসলে আপনারা সুন্দর সুন্দর বাইক পেয়ে যাবেন। ভাইয়ের শোরুমের নাম হচ্ছে সোহান বাইক। এটা হচ্ছে লোকেশনটা মালিবাগ এবং মৌচাকের মাঝখানে, সোহাগ কাউন্টারের ঠিক অপোজিট পাশে। এখানে আসার পরে তাদের শোরুমের যে স্টাফ আছে এবং সোহান ভাই, সে নিজে বাইকটার খুঁটিনাটি বিষয়গুলো চেক দেয়, বাইকের কন্ডিশন কীরকম আছে, ইঞ্জিনের সাউন্ড কীরকম ঠিকঠাকভাবে হয় কি না এবং গাড়িটা ঠিকঠাক মিটার আছে কি না, এই সমস্ত বিষয় সব কিছু ভাই খুঁটিনাটি বিষয় জিজ্ঞেস করতে থাকে। এবং এক পর্যায়ে তাদের বাইক দেখা শেষ হয় এবং ভাইয়েরও বাইকটা খুব পছন্দ হয়। তারপরে ভাই আমাদের কাছে জিজ্ঞেস করছে কীরকম প্রাইস হলে আপনারা বাইকটা বিক্রি করবেন। তো আমাদের যেরকম একটা আইডিয়া ছিল, যে রেঞ্জ ছিল যে কীরকম প্রাইসের মধ্যে আমরা বাইকটা বিক্রি করব, আমি তার কাছে সেই প্রাইসটা বলি এবং ভাই সেখান থেকে তার যে মত, সে কীরকম প্রাইসে বাইকটা কিনতে পারবে সেটা সে বলে এবং তার কথার সাথে এবং আমার কথার সাথে দুজনের কথার সাথে মিল হয়ে যায় এবং সর্বশেষ ভাইয়ের কাছে বাইকটা বিক্রি করে দেই। তারপরে যে বাইকের যে ওনার, তার কাছ থেকে এনআইডি কার্ড এবং যে স্বাক্ষর সেগুলো নিতেছে। নেওয়া শেষ হওয়ার পরে ভাই লাস্টে বলতেছে যে তার ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে সে প্রতিনিয়ত বাইক ক্রয় বিক্রয়ের ভিডিও আপলোড দিয়ে থাকে। এই জন্য ভাই বলছে ছোট্ট একটা ভিডিও করার জন্য এবং আমাকে বাইকের উপরে বসিয়ে সে তার মতো সে জিজ্ঞেস করলো যে কীরকম বাইকের কন্ডিশন, আসলে কি মিটার চেঞ্জ করা হয়েছে কি না, এই বিষয়ে সে ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করছে এবং আমি আমার মতো উত্তর দিছি। আসলে বাইকটা হচ্ছে এক হাতে চালানো হয়েছে, এটা অন্য কোনো হাতে চালায় না। বাইকের কন্ডিশন খুব ভালো আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ 8000 কিলোর মতো চলছে। তো আপনারা যদি এখান থেকে বাইক কিনতে চান তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন সোহান বাইকে এবং দেখে পছন্দ মতো আপনাদের বাইক নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।